আসসালামু আলাইকুম। মাঠে নামার আগেই যেন খেলা গুছিয়ে ফেলেছে BNP. শরিকদের বিগ ব্রাদার্স হিসেবে BNP এখন পর্যন্ত মোট ৮টি আসন তাদের শরিকদের জন্য ছেড়েছে। মান্না, সাকি নূর এবং আন্দোলন রহমান পার্থ ইসলামিক একটা দলকে নিয়ে তারা মোট অনেকগুলাই আসন ছেড়েছে এবং কি বাকি তাদের আরও ২৮টি আসন আছে। অর্থাৎ প্রায় ২৭০টি আসনের ভিতরে তারা ২৮টি আসন তাদের শরিকদের দিবেন, এমনই BNP থেকে কিন্তু একটা কথা হয়েছে। কিন্তু ২৭০টি আসনে BNP ধানের শীষ প্রতীক নিয়ে একাই লড়বেন এবং কৌশলগত অবস্থানে কিন্তু এখন BNP জোটের একটা পাহাড়সম শক্তিশালী হিসেবে দলকে এগিয়ে নিয়ে গেছে। আমরা একটা কথাই বলতে পারি যে দলের যে সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তি BNP একদম অনেক এগিয়ে নিয়ে গেছেন এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman আসার পরে আমরা মনে করি সেই তাদের যে জোটের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পাবে, আরও তারা এগিয়ে যাবে। তাদের একটা কৌশলগত দিক হচ্ছে তারা আগামীতে ৩০০ আসনের ভিতরে ২৫০টি আসন আপাতত তারা যেন বিজয়ী হয়ে আসতে পারে, এমনভাবে কিন্তু তারা একটা চূড়ান্ত করছে। তাদের এবং শরিকদের জন্য কিভাবে তাদের সাথে সমঝোতা করছে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা এই আলোচনাগুলো করছে এবং সামনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। অন্যদিকে কৌশলগত খুব দলের ভিতরে একটা সংকটে ভুগছেন জামাত ইসলাম। আপনারা যে এখন জামাত ইসলাম নিজের পাতানো একটা ফাঁদেই কিন্তু তারা আটকে গেছে। তাদের যে আটদলীয় শরিক, যে শরিকেরা ছিল তাদের ভিতরেই একটা কিন্তু এখন কোন দল একটা ভাঙ্গনের সুর আমরা দেখতে পারছি। বিশেষ করে চরমোনাই ইসলামিক আন্দোলন এবং খেলাফত মজলিস, তারা কিন্তু একাই ২২০টি আসনে দাবি করেছে। আপনি দেখেন ৩০০ আসনের ভিতরে ২২০টি আসন তারা চাচ্ছে এবং জামাত ইসলাম যেখানে বলছে যে ৫০ থেকে ৬০টি আসন তাদের সব শরিক মিলে তারা ছেড়ে দিবে এবং ২৫০টি আসন তারা একাই নির্বাচন করবে। কারণ হচ্ছে যদি জামাত ইসলাম বেশি আসন ছেড়ে দেয় তাহলে জামাত ইসলামের কিন্তু অস্তিত্ব একদম বিলীন হয়ে যাবে। আর যদি জামাত ইসলাম তাদের জন্য কম আসন ছেড়ে দেয় তাহলে হয়তো জামাত ইসলামের জন্য ভালো, কিন্তু তাদের যে মিত্ররা আছে, তাদের যে শরিকেরা আছে, তারা কিন্তু সেটা মানতে যাচ্ছে না। এই যে তাদের ভিতরে একটা কুন্দল, সেটা কিন্তু জামাত ইসলাম এখনও সেই সংকটটা কাটিয়ে উঠতে পারে নাই। আপনি দেখেন যেখানে BNP দলগত কৌশলগতভাবে তারা অনেক এগিয়ে গিয়েছেন, দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে কিভাবে আগামী নির্বাচনে বিপুল পরিমাণ ভোটে তারা বিজয় অর্জন করবে তার মোটামুটি চ্যালেঞ্জ মোকাবিলার জন্য তারা অলরেডি মাঠ পর্যায়ে গ্রহণযোগ্যতা প্রার্থী এবং জোটের যারা মেন ম্যান আছেন, এক কথায় যেমন সাকি, নূর, মান্না সাহেব, এদের ভিতরে যারা শক্তিশালী, মানে যারা পরিচিত মুখ, তাদের বিজয় হয়ে আসার মতো সম্ভাবনা আছে, তাদের কিন্তু কয়েকটা আসন ছেড়ে দিচ্ছে। অন্যদিকে জামাত ইসলামের যারা তেমন একটা পরিচিত না এবং পরিচিত আছে, কিন্তু তারাও কিন্তু দু একটি আসন না, 100 থেকে 150, 200 আসন তারা সেই শরিকেরা, এক শরিকেরাই কিন্তু তাদের কাছে এমন আসন চাচ্ছে। এখন তারা যদি সেই শরিকদের সেই আসনগুলোও না দিতে পারে, তাহলে হয়তো শরিকদের সাথেও একটা সংকটের দেখা দিতে পারে। জামাত দিতে চায় যেখানে 50 থেকে 60 আসন, শরিকেরা চায় 220 আসন। এ বিশাল ফারাক্যই এখন কিন্তু সংকটের একটা মূল কারণ। শরিকদের চাপ সামলাতে না পেরে জামায়াত এখন জাতীয় নাগরিক ছাত্র আন্দোলনের সাথেও কিন্তু নতুন একটা মেরকনের চেষ্টা চলছে, যেখানে জামাতের যে আট দলীয় ভিতরে একটা সংকট, সেই তাদের ভিতরে থেকেও একটা কিন্তু BNP র সাথে যুক্ত হয়েছে এবং তাদের ভিতরেও এখন একটা গোলমাল, একটা উৎকণ্ঠ এবং তাদের ভিতরে একটা সংকট এখন দেখা দিচ্ছে। সেই সংকট তারা কাটাতে এবং যারা ছাত্র আন্দোলনের নায়ক ছিলেন এবং ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদেরকে তাদের কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করছে। আপনি দেখেন, কয়েকদিন আগে আমরা একটা জিনিস দেখেছি যে জামাত ইসলাম তারা আলাদাভাবে একটা রাজনীতি দল এবং এনসিপি তারা তিন দলীয় একটা জোট করে তারা তৃতীয় শক্তি হিসেবে কিন্তু মাঠে নামার একটা চেষ্টা আমরা গুঞ্জন শুনেছি যে প্রথম শক্তি, দ্বিতীয় শক্তি, কিন্তু তারাও তৃতীয় শক্তি হিসেবে একটা লড়বেন এবং তারা তাদের মার্কা নিয়ে নির্বাচন করে এবং সারা বাংলাদেশ 300 আসনে তারা নির্বাচন করে এবং তাদের গ্রহণযোগ্যতাও তারা সেখানে দেখাবে। কিন্তু শেষমেশে আমরা দেখছি যে জামাত ইসলাম তাদের এই সংকট, তাদের এই জোট যখন তারা সংকট দেখছে, ওই সময় কিন্তু তারা এনসিপিদেরকে নিয়েও একটা নতুন জোটের একটা আলাপ আলোচনা করছে। আপনি দেখেন, শরিকদের খুশি যদি না করতে পারে, এক কথায় শরিকদের খুশি না করলে ভোট ভাগ হবে, আর খুশি করতে গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না। জামায়াত যদি তাদের যে শরিকেরা আছেন তারা যদি তাদেরকে খুশি যদি করাইতে পারে, তারা যে আসনগুলো চাচ্ছে সেই আসন যদি জামাত দিতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যৎ জামাতের কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি খুশি করাইতে না পারে, যেমন চরমোনাই যে আসনগুলো তারা চাচ্ছে, 150টি আসন তারা চাচ্ছে, সেই 150টি আসন যদি না দিতে পারে, তাহলে হয়তো সেই ইসলামিক আন্দোলনের যেই এক ছাতার ভিতরে এক বাক্সে যে ভোটগুলো পড়ার কথা, সেখান থেকেও কিন্তু 3, 4, 5টা ভাগ হয়ে যাবে সেই ভোটের। এখন BNP যেখানে শহীদদের তুড়ি মেরে সামলাচ্ছে, জামাত সেখানে কিন্তু 220 আসনের চাপেও কিন্তু দিশাহারা। আমরা আগেই বলেছি জামাত ইসলাম তাদের যে ইসলামিক, তারা যে এক ছাতার ভিতরে একটা এক বাক্সের ভিতরে যে ভোট করতে চাইছিল, সেটা আমরা আগেই যারা রাজনৈতিক বিশ্লেষণ আছে তারাও বলতে পারে যে শেষমেশে তারা কিন্তু একটা তাদের ভিতরে একটা ভাঙ্গনের সুর এখনই কিন্তু দেখা দিছে। আমরা মনে করি কয়েকটা মিডিয়াতে আমরা একটা জিনিস দেখতে পারছি যে তারা বলছে যে হেফাজত ইসলাম এবং কি চরমোনাই তারা নাকি আলাদাভাবে তারা নির্বাচন করবে। এই যে তাদের ভিতরে একটা সংকট, এই জামাত ইসলামের ভিতরে তারা আট দলীয়, তারা আগামীতে ক্ষমতায় যাবে, তারা ইসলামিক রাষ্ট্র কায়েম করবে, এখনই তাদের ভিতরে যেই সংকটটা দেখা দিছে, সেই সংকটের কারণে তারা দিশাহারা হয়ে যাচ্ছে। এইভাবে যদি তাদের এই সংকট, এই মোকাবিলা যদি তারা না করতে পারে, হয়তো তারা নির্বাচনের আগেই বিলীন হয়ে যাবে এবং নির্বাচনের আগেই কিন্তু তাদের অস্তিত্ব হারিয়ে ফেলবে। তারা তো ক্ষমতায় এবং বিরোধী দল হিসেবেও তাদের কিন্তু থাকার একটা আমরা যোগ্যতা দেখছি না। কিন্তু বিশেষ করে BNP যে সংগঠন হিসেবে যে শক্তিশালী, এবং কিন্তু তারা ইতিমধ্যেও যে Tarek Rahman এর যেই প্রত্যাবর্তনের লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে, সেই প্রোগ্রাম থেকেও কিন্তু তারা সেখানে প্রমাণ করে তারা আরও শক্তিশালী, শক্তিশালী থেকেও Tarek Rahman আসার পরে BNP আরও শক্তিশালী হবে। এখন BNP র সাথে যদি তারা চ্যালেঞ্জ করতে যায় এবং BNP যেখানে 20-30টা আসন দিয়ে তাদের শরিকদেরকে ধামাচাপা দিয়ে থামানো চেষ্টা করছে এবং তারা থামিয়ে গেছে অলরেডি, কিন্তু অন্যদিকে তাদের শরিকেরা কিন্তু দিশাহারা হয়ে যাচ্ছে। তাদের যারা শরিক আছে তারা কিন্তু তাদের চাপ সামলাতে পারছে না এখনও পর্যন্ত, যেখানে BNP কয়েকদিন আগে তাদের শরিকদের নিয়ে বোঝাপড়া করে আসন ছেড়ে দিয়েছে সেই জায়গায়, কিন্তু সেখানে জামাত ইসলাম এখনও পর্যন্ত তারা একটা ঘোষণা দিতে পারে না, ওই তো এদের সাথে এই কয়টার আসন দিচ্ছে, এরকম মিল হয়েছে। এখন দেখেন জামাত ইসলামের কাছে যদি 220টি আসন চাই, আমরা কোনোখানে দেখেছি যে 348 আসনও চাচ্ছে জামাত ইসলামের কাছে, যেখানে জামাত ইসলামের আসনই হচ্ছে সংসদ নির্বাচন হচ্ছে 300, তাহলে জামাতের কি থাকবে? এখন জামাত যদি 200 পর্যন্ত তাদের কাছে না রাখে, তারা যদি 100 আসনও ছেড়ে দেয়, হয়তো তাদের অস্তিত্ব আরও বিলীন হয়ে যাবে এবং খারাপ হয়ে যাবে। কারণ আগামী নির্বাচনে তারা বিজয়ী হয়ে আসার মতো তাদের যোগ্যতা লাগবে, যোগ্যতা ছাড়া কিন্তু তারা আগামীতে আসতে পারবে না। আসলে দর্শক, আপনারা কি মনে করেন যে আগামীতে এই জোট নিয়ে জামাত ইসলামকে, ইসলামিক সব দলকে নিয়ে তারা এক ভোটে এক বাক্সতে দিতে পারবে কিনা, নাকি তাদের ভিতরে ভাগ হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।